নেপাল হিমালয়ের কোলে অবস্থিত এক শান্তিপ্রিয় দেশ, কিন্তু গত কয়েক সপ্তাহ ধরেই এই দেশ কেঁপে উঠেছে ভয়াবহ সংঘর্ষে। একদিকে তরুণ প্রজন্ম যারা পরিবর্তন চায়, অন্যদিকে রয়েছে রাষ্ট্রীয় ক্ষমতা যারা নিয়ন্ত্রণ ধরে রাখতে চায়। রক্ত ঝরেছে, মানুষের প্রাণ গেছে, আর দেশ পেয়েছে ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী। আজকে নেপালকে নিয়ে করা আমাদের এই স্পেশাল এপিসোডে আমরা এটাই জানার চেষ্টা করব যে শুধুমাত্র কয়েকটি সামাজিক মাধ্যমকে ব্যান করার জন্য কিভাবে রাতারাতি নেপালের সরকারের পতন ঘটলো এবং সেখানে একটা নতুন অধ্যায়ের সূচনা হলো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Wake Up with KD, আর আমি কৃষ্ণেন্দু আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। আমাদের চ্যানেলে আমাদের যে ভিডিওগুলো আপনারা দেখেন তাদের মধ্যে অনেকেই কিন্তু রয়েছে যারা আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব হয়তো করেন না। সেই সমস্ত মানুষদের কাছে আমি একটা অনুরোধ করব যে আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদেরকে কিন্তু একটি টাকাও দিতে হয় না। অপরদিকে আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের এই পরিবারটা অনেক বড় হয় এবং তার সাথে সাথে আমাদের নতুন কাজ করার, আপনাদের কাছে আরও নতুন ইনফরমেশন পৌঁছে দেওয়ার একটা উদম্য আগ্রহ তৈরি হয়। তাই অবশ্যই আমি একটা রিকোয়েস্ট আপনাদের কাছে করব যে যারা যারা আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো দেখছেন, আমাদের এই ভিডিওগুলো যদি ইন্টারেস্টিং মনে হয়, যদি ভালো লাগে, যদি মনে হয় যে একেবারে সত্য তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারছি, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেরি না করে আজকে এই ভিডিওটা শুরু করা যাক। সবকিছুরই শুরু একটা সরকারি ঘোষণার পর। নেপালের সরকার হঠাৎ করেই ঘোষণা করে যে তারা 26টি সোশ্যাল মিডিয়াকে নেপালে ব্যান করতে চলেছে। তাদের মধ্যে কি কি অ্যাপ রয়েছে? তাদের মধ্যে রয়েছে ফেসবুক, টুইটার এবং ইউটিউবের মতো গুরুত্বপূর্ণ সোশ্যাল মিডিয়া অ্যাপ, যেগুলো হয়তো আপনি এবং আমি প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে ব্যবহার করে চলেছি। এর সাথে সাথে তারা এই দাবিও জানায় যে এই সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো নেপালের যে স্থানীয় আইন কানুন সেগুলো কোনোভাবেই মানছে না। কিন্তু দেখুন, এই সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো কারা বেশি ব্যবহার করে? যুব সমাজ বা তরুণ প্রজন্ম, যে সমস্ত যুবক যুবতীরা রয়েছে তাদের মধ্যে কিন্তু এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করা সব থেকে বেশি প্রবণতা দেখা যায় এবং তাদের যে ভালো লাগা, ভালোবাসা, তাদের খারাপ লাগা বা তাদের যে অনুভূতি, সেটা কিন্তু তারা সবসময় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকেই মানুষের মধ্যে ছড়িয়ে দেয়। তাদের প্রত্যেক দিনের জীবন, গান, নাচ, এমনকি এখন সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট বানিয়ে অনেকেই বেশ ভালো টাকা ইনকাম করে। এবং নেপালের সরকার যখন সেই সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাপগুলোকে ব্যান করে দেয়, তখন কিন্তু সেখানকার জেনজি অর্থাৎ তরুণ প্রজন্মের যে সমস্ত যুবক যুবতীরা আছে তারা রাস্তায় নেমে এসে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানায়।
প্রথমে তারা যে আন্দোলনের জন্য রাস্তায় নেমেছিল, সেই আন্দোলনটা শান্তিপূর্ণ থাকলেও নরমপন্থী আন্দোলন থেকে চরমপন্থী আন্দোলনের দিকে ঘুরে যায়। সরকারের এই ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই কাঠমান্ডু সহ বিভিন্ন শহরে তরুণ তরুণীরা রাস্তায় নেমে আসে। তারা স্লোগান দেয় যে আমাদের কণ্ঠ বন্ধ করা যাবে না, আমাদের অধিকার ফিরিয়ে দাও। এই তরুণেরাই নেপালের জেনজি বা ডিজিটাল যুগে জন্ম হওয়া এক প্রজন্ম, যারা রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে কথা বলতে জানে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু নেপালের এই আন্দোলন হিংসাত্মক রূপ ধারণ করে। নেপাল সরকারের পুলিশ বাহিনী প্রথমে এই আন্দোলনকারীদের ওপর টিয়ার গ্যাস এবং লাঠি চার্জ এবং কোথাও কোথাও জল কামানের ব্যবহারও দেখা গেছিল, কিন্তু পরবর্তীকালে তারা সামলাতে না পেরে সরাসরি গুলি চালাতে শুরু করে এবং খবর পাওয়া যায় যে প্রায় 14 জন ছাত্র যুবকের সেখানে মৃত্যু ঘটে এবং এরপরে পরিস্থিতি একেবারে হাতের বাইরে বেরিয়ে যায়। ঠিক এমন ঘটনা কিন্তু এই প্রথমবার নেপালে হচ্ছে না। এর আগে 2004 সালে কিন্তু ঠিক এমনই একটা ঘটনা ঘটেছিল নেপালে। নেপালে সেদিনও কিন্তু রাস্তায় মানুষ নেমে এসেছিল এবং ঠিক এমনভাবেই তারা প্রতিবাদ জানিয়েছিল নেপালের রাজ পরিবার অথবা বলা যেতে পারে রাজতন্ত্রের বিরুদ্ধে। নেপালের রাজতন্ত্র বা নেপালের রাজার অত্যাচারে তারা অতিষ্ঠ হয়ে 2004 সালে নেপালে সম্পূর্ণভাবে এই রাজতন্ত্রকে শেষ করে দিয়ে সেখানে তৈরি করেছিল ফেডারেল স্ট্রাকচারের সরকার। কিন্তু 2004 থেকে আজকে 2025, এতগুলো বছর চলে গেছে, বলুন তো কত সরকার নেপালে পরিবর্তিত হয়েছে, কিন্তু কোনো সরকারই নেপালের মানুষের যে এক্সপেকটেশন নিয়ে তারা গদিতে বসেছিল সেই এক্সপেকটেশনের কণা মাত্র তারা ফুলফিল করতে পারেনি। দেশটাতে চারিদিকে বেকারত্ব, দুর্নীতি, মানুষের সাধারণ যে সমস্ত সুযোগ সুবিধা তার এতটাই অভাব রয়েছে যে সেখানকার মানুষ কিন্তু আগে থেকেই অনেকটা ক্ষিপ্ত হয়েছিল। নেপালের সরকার প্রথম দিকে বাংলাদেশ সরকারের মতোই ভেবেছিল যে কঠোর হাতে তারা এই যে বিপ্লব বা এই যে আন্দোলন, সে আন্দোলনকে দমন করবে এবং তারা প্রথমে এটাও বলতে শুরু করেছিল যে এই আন্দোলন একটা রাষ্ট্রদ্রোহ বা দেশ বিরোধী আন্দোলন। কিন্তু এই আন্দোলন যখন একটা বৃহৎ থেকে বৃহত্তর আকার ধারণ করে তখন কিন্তু তারা বাধ্য হয় তাদের এই সোশ্যাল মিডিয়া ব্যানের যে সিদ্ধান্ত সেটাকে উইথড্র করতে। কিন্তু সেই সময় এই আন্দোলন এমন একটা জায়গায় চলে গেছে যে নেপালের সরকারের কাছে আর করার মতো কিছুই ছিল না। প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মা, যিনি দীর্ঘদিন ধরে সমালোচনার মুখে ছিলেন, শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হন। এটি শুধু একটি সরকারের পতন নয়, বরং একটি নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা হয় নেপালে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব দেওয়া হয় প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে।
জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এরা বারবারই কিন্তু নেপালের এই ভয়াবহ পরিস্থিতি দেখে উদ্বেগ প্রকাশ করেছে। কিন্তু জানেন তো, একটা কথা আছে, আন্তর্জাতিক সম্পর্কে কেউ কারোর বন্ধু হয় না। এই পুরো ব্যাপারটাই যেন কোথাও না কোথাও একটা বিজনেস, এবং সেইখান থেকে প্রচুর মানুষ কিন্তু আজকে এই সংশয় প্রকাশ করছে যে কোনো না কোনোভাবে আমেরিকা বা অন্যান্য পাশ্চাত্যের দেশ নেপালের এই ঘটনার পেছনে দায়ী। দেখুন, নেপালের এই ঘটনার পর, সরকারের পরিবর্তনের পর কিন্তু কয়েকটা প্রশ্ন উঠছে। সেই প্রশ্নগুলো কি? এক নম্বর যে প্রশ্নটা আমরা বলবো সেটা হচ্ছে নেপাল কোন দিকে যাচ্ছে, নেপালে এর পরবর্তীকালে কি হতে চলেছে, নতুন নির্বাচন কবে হবে। যদিও নতুন প্রধানমন্ত্রী সুশীলা কার্কি বলেছেন শপথ নেওয়ার পরেই যে আগামী 6 মাসের মধ্যে তিনি নির্বাচন করবেন। নেপালের সাম্প্রতিক আন্দোলন এই কথাটা কিন্তু আমাদেরকে বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বা ভাবতে বাধ্য করছে যে শুধুমাত্র গণতন্ত্রের কথা সংবিধানের পাতায় লিখে রাখার জন্য নয়, গণতন্ত্রের অধিকার সাধারণ মানুষের হাতে তুলে দিতে হবে, নালে কিন্তু যতই বড় সাম্রাজ্য হোক না কেন নেপালের সরকারের মতো কিন্তু তার পতন হতে বাধ্য। আমার মনে হয় চায়না, ইন্ডিয়া এবং অন্যান্য যে সমস্ত দেশ রয়েছে তাদের উচিত নেপালের এই আন্দোলন দেখে উচিত শিক্ষা নেওয়া এবং তাদের মানুষদের হাতে গণতন্ত্রের সঠিক অধিকার তুলে দেওয়া। এবার আসি নেপাল এবং বাংলাদেশের কথায়। অনেকেই দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া বা অন্যান্য প্ল্যাটফর্মে একটা কথা বারবার বলছেন যে নেপাল আর বাংলাদেশের আন্দোলন নাকি একদম এক। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আপনাদের সঙ্গে আমি একদমই সহমত পোষণ করি না, কারণ নেপাল এবং বাংলাদেশের আন্দোলন একদমই এক নয়। বাংলাদেশে যে আন্দোলন হয়েছিল বা যেটাকে ছাত্র আন্দোলন বলা হচ্ছে, সেই আন্দোলনের পর থেকে আজকে 2025 সাল অবধি বাংলাদেশে কি কি হয়েছে দেখুন। শেখ হাসিনা সরকারের পতনের পর বা হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর সেখানকার সংখ্যালঘু সমাজের ওপর, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য যে সমস্ত ট্রাইবাল উপজাতি মানুষেরা রয়েছে তাদের উপর কি ধরনের অত্যাচার হয়েছে সেটা একবার দেখুন। জোর করে ধর্ম পরিবর্তন, সংখ্যাগুরু সম্প্রদায় অর্থাৎ মুসলিমদের দ্বারা সেই দেশে হিন্দুদের উপর কি ধরনের অত্যাচার হয়েছে সেটা প্রত্যেক দিন বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাই। শুধুমাত্র বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি নষ্ট করে দেওয়া, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভেঙে দেওয়া, এছাড়াও হিন্দু দেবদেবীদের মূর্তি ভেঙে দেওয়া, এটা বাংলাদেশের প্রত্যেক দিনের প্রত্যেক মুহূর্তের একটা আম ঘটনা হয়ে দাঁড়িয়েছে।
কনফারেন্স ব্রিক্স সম্মেলনের যে মিটিং হাসিনা।
কিন্তু নেপালে কিন্তু একদমই এই আন্দোলন শেষ হয়ে যাওয়ার পর সেই দৃশ্য দেখা যাচ্ছে না। সপ্তাহব্যাপী উত্তাল আন্দোলনের পর যখন ধুলো ধীরে ধীরে থিতিয়ে এলো, তখন নেপালের রাস্তাঘাট যেন এক যুদ্ধক্ষেত্র। কিন্তু আশ্চর্যের বিষয় যে সেখানকার নেপালি যুবক যুবতীরা এগিয়ে এলেন এবং তারা রাস্তাঘাট পরিষ্কার করার দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিলেন এবং তারা বললেন যে আমরাই ভেঙেছি, তাই আমরাই এই নেপালকে আবার গড়ে তুলব। এবং এই স্লোগানকে তাদের কণ্ঠে রেখেই তারা নেপালের রাস্তা পরিষ্কার করতে শুরু করলেন। আস্তে আস্তে নেপালের অবস্থা পরিবর্তন করলেন সেই আন্দোলনকারীরাই যারা নেপালকে কিছু দিন আগে স্তব্ধ করে দিয়েছিল। তারা বললেন যে আমাদের এই লড়াইটা নেপালের বিরুদ্ধে নয়, এই লড়াইটা দুর্নীতির বিরুদ্ধে। তাই আমরা যেমন নেপালকে ভেঙেছি, তাই আমাদেরই দায়িত্ব এই নেপালকে গড়ে তোলা। অপরদিকে আমরা বাংলাদেশে দেখেছিলাম যে সেখানকার শেখ হাসিনার যে নিবাস, সেই নিবাস ভাঙচুর করে লুটপাট করার পর কোনো এক মহিলার অন্তর্বাস নিয়ে তারা রাস্তায় র্যাম্পে হাঁটার মতো শো করতে করতে যাচ্ছিল। তাই বাংলাদেশের ওই কুলাঙ্গার গুলোর সঙ্গে নেপালের এই ছাত্র সমাজের তুলনা করাটা বোধহয় অনেকটাই ভুল হয়ে যাবে। দেখুন, এই ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু তার আগে একটা কথা আমি বলতে চাই যে নেপালের এই কমিউনিস্ট সরকারের পতনের পর কিন্তু এই যে আন্তর্জাতিক মহল, সেখানে কিন্তু বিভিন্ন লোক বিভিন্ন ধরনের কথা বলছে। কেউ বলছে ট্রাম্প এর সঙ্গে জড়িত, কেউ বলছে চায়না এর সঙ্গে জড়িত, কেউ আবার বলছে ভারতই নাকি এর সঙ্গে জড়িত। কিন্তু এই প্রত্যেকটা যুক্তির পেছনে কোনো প্রমাণ এই মুহূর্তে আমাদের কাছে নেই, তাই এইগুলো নিয়ে আমরা কথা বলবো না। কিন্তু এই মুহূর্তে একটা জিনিস নিয়ে কথা বলতে চাই যে অনেকেই বলছেন এর পেছনে রয়েছে সেই ডেড ম্যান। তারা বলছেন যে this is nothing but the war between the deep state versus the dead man. এই ডেড ম্যান বলতে আমি কার কথা বলছি সেটা হয়তো আমাদের চ্যানেলে যারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, কিন্তু যদিও এর পেছনেও আমার কাছে কোনো সেরাম প্রমাণ নেই। তাই জন্য আমি আপনাদের কাছে এই প্রশ্নটা ভিডিও শেষে করতে চাই যে আপনাদের কি মনে হয়, ভারত, চায়না, আমেরিকা বা অন্যান্য কোনো বড় শক্তি কি নেপালের এই কমিউনিস্ট সরকার পতনের পেছনে রয়েছে, নাকি সেই the dead ম্যানের এশিয়ান লিবারেশন আর্মি এখনো কাজ করছে এশিয়াকে একটা নতুন পথ দেখানোর? আপনার কি মনে হয় সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেষে আরেকবার রিকোয়েস্ট করব আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।